আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাব আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাচ্ছি, ছত্রিশ বাংলাদেশিকে নাগরিকত্ব দিয়েছে ভারত, সিদ্ধান্ত ঘিরে তৈরি হয়েছে নতুন কূটনৈতিক আলোচনা। এরপর জানাব, রাখাইনের একটি হাসপাতালে ভয়াবহ বোমা হামলা, ঘটনার তীব্র নিন্দা জানিয়ে কড়া প্রতিক্রিয়া দিয়েছে বাংলাদেশ। এদিকে ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘণ্টার মধ্যেই ফের রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। আরও থাকছে, মুসলিম দেশগুলোতে পরিকল্পিতভাবে নিরাপত্তাহীনতা তৈরির চেষ্টা করছে পশ্চিমারা, বিস্ফোরক মন্তব্য ইরানের স্পিকারের। সবশেষে পাকিস্তানের গুপ্তচর সন্দেহে গ্রেপ্তার ভারতীয় বিমান বাহিনীর সাবেক কর্মকর্তা, দিল্লিতে চরম উত্তেজনা। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি। তবে তার আগে অনুরোধ রইল, আপনি যদি ফিলিস্তিন ও ইরানকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে লিখে যাবেন I love ফিলিস্তিন অথবা I love Iran.
রাখাইনের হাসপাতালে বোমা হামলার নিন্দা জানাল বাংলাদেশ। বাংলাদেশ মিয়ানমারের রাখাইন রাজ্যের একটি হাসপাতালে সম্প্রতি ঘটে যাওয়া বোমা হামলার তীব্র নিন্দা জানিয়েছে। একই সঙ্গে রাখাইনে সহিংসতা বৃদ্ধি ও আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের ঘটনায় দেশটি গভীর উদ্বেগ প্রকাশ করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় শনিবার এক বিবৃতিতে হামলায় নিহতদের পরিবারের প্রতি সমবেদনা ও আহতদের প্রতি সহমর্মিতা প্রকাশ করেছে। খবর অনুযায়ী, গত বুধবার রাতে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির নিয়ন্ত্রণাধীন একটি হাসপাতালে বিমান হামলা চালানো হয়। এতে অন্তত চৌত্রিশ জন রোগী ও চিকিৎসক নিহত ও আশি জনের বেশি আহত হন। হামলাটি মারাউক ইউ শহরের জেনারেল হাসপাতালে ঘটে। মিয়ানমারের সামরিক বাহিনী এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেনি। জান্তা সরকার দীর্ঘদিন ধরে দেশটির বিভিন্ন জাতিগত বিদ্রোহী গোষ্ঠী ও সশস্ত্র প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছে। বিবৃতিতে বাংলাদেশ সব বেসামরিক নাগরিক এবং স্থাপনার সুরক্ষা নিশ্চিত করার গুরুত্বের উপর জোর দিয়েছে এবং রোহিঙ্গা ও রাখাইন সম্প্রদায় সহ সকল জনগোষ্ঠীকে সহিংসতা থেকে রক্ষা করার আহ্বান জানিয়েছে।
ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ বলেছেন, পশ্চিমা দেশগুলো স্বাধীন ও মুসলিম দেশগুলোতে নিরাপত্তাহীনতা এবং উত্তেজনা তৈরি করতে চাইছে। শনিবার তেরোই ডিসেম্বর তেহরানে সফররত ইথিওপীয় স্পিকার তাগেস চাফোর সঙ্গে সাক্ষাতে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, যেসব দেশ একে অপরের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করেছে তাদের একসাথে দাঁড়ানো এবং দ্বিপাক্ষিকভাবে সহযোগিতা করা উচিত। তিনি আরও বলেন, আফ্রিকান অঞ্চলগুলোতে বিশেষ করে সুদানে নিরাপত্তাহীনতার মূল কারণ হল জায়নবাদী সরকার। তারা, ইসরায়েল, কেবল আফ্রিকায় নিজস্ব স্বার্থ অনুসরণ করছে। গালিবাফ জোর দিয়ে বলেন, সুদানকে দুটি ভাগে ভাগ করা, উত্তর সুদান এবং দক্ষিণ সুদান, এই ষড়যন্ত্রগুলোর মধ্যে একটি ছিল। এর অনুরূপ ঘটনা গাজা, সিরিয়া এবং ইয়েমেনেও দেখা যায়। উদীয়মান অর্থনীতির ব্রিক্স গ্রুপে ইরানের যোগদানের প্রসঙ্গে তিনি বলেন, ব্রিক্সে যোগদানের পর থেকে ইরান ইথিওপিয়ার মতো ব্লকের দেশগুলোর সঙ্গে সম্পর্ক সম্প্রসারণের চেষ্টা করেছে। ইরান এবং ইথিওপিয়া তাদের অর্থনৈতিক সহযোগিতা এগিয়ে নিতে ব্রিক্সের সক্ষমতা ব্যবহার করতে পারে। ছত্রিশ বাংলাদেশিকে নাগরিকত্ব দিয়েছে ভারত। ভারতের নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ এর আওতায় মোট ছত্রিশ জন বাংলাদেশিকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হয়েছে। এর মধ্যে ওড়িশা রাজ্যে পঁয়ত্রিশ জন এবং উত্তর পূর্বাঞ্চলীয় আসাম রাজ্যে একজন বাংলাদেশি নাগরিকত্ব লাভ করেছেন। ওড়িশা রাজ্য সরকারের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে নতুন নাগরিকদের হাতে সনদ তুলে দেওয়া হয়। এ সময় মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি বলেন, সিএএ আইন নির্যাতিত সংখ্যালঘুদের জন্য নিরাপত্তা ও আশ্রয়ের প্রতীক। সংবাদ মাধ্যম দ্য হিন্দু জানায়, দু হাজার উনিশ সালে প্রণীত সিএএ অনুযায়ী বাংলাদেশ থেকে ভারতে আসা পঁয়ত্রিশ জন অভিবাসীকে গত বৃহস্পতিবার নাগরিকত্বের সনদ দেওয়া হয়। এর ফলে ওড়িশায় এই আইনের আওতায় নাগরিকত্ব পাওয়া মানুষের সংখ্যা বেড়ে দাঁড়াল একান্ন জনে। বর্তমানে রাজ্যটিতে আরও প্রায় এক হাজার একশোটি আবেদন যাচাই বাছাইয়ের পর্যায়ে রয়েছে। ওড়িশার জনশুমারি দপ্তরের তথ্যমতে সদ্য নাগরিকত্ব পাওয়া পঁয়ত্রিশ জনই হিন্দু ধর্মাবলম্বী। দু হাজার চব্বিশ সালের এগারো মার্চ থেকে কার্যকর হওয়া বিধি অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে ভারতে প্রবেশ করা অমুসলিমরা ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। এই নিয়ম অনুসারেই ওড়িশায় নতুন করে তাদের নাগরিকত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে একই আইনের আওতায় আসামে প্রথমবারের মতো এক বাংলাদেশি নারী ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছেন। শ্রীভূমি জেলার বাসিন্দা ওই চল্লিশ বছর বয়সী নারী দু হাজার সাত সালে বাংলাদেশ থেকে ভারতে আসেন। শিলচরের সাবেক ফরেনার্স ট্রাইব্যুনালের সদস্য ও আইনজীবী ধর্মানন্দ দেব জানান, চিকিৎসার প্রয়োজনে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে আসার সময় তার সঙ্গে স্থানীয় এক যুবকের পরিচয় হয় এবং পরে তাদের বিয়ে হয়। এরপর তিনি ভারতেই বসবাস শুরু করেন এবং তাদের একটি সন্তানও রয়েছে। যদিও ওই নারীর পরিবার এখনও বাংলাদেশের চট্টগ্রামে থাকে, তিনি দীর্ঘদিন ধরেই ভারতীয় নাগরিকত্ব পাওয়ার আগ্রহ প্রকাশ করে আসছিলেন। সিএএ এর বিধি কার্যকর হওয়ার পর তিনি নাগরিকত্বের জন্য আবেদন করেন। ধর্মানন্দ দেব আরও জানান, নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্নর পাঁচ এক গয় ও ছয় বি ধারার অধীনে নিবন্ধন প্রক্রিয়ার মাধ্যমে তাকে নাগরিকত্ব দেওয়া হয়েছে। এই ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি ভারতীয় নাগরিককে বিয়ে করেন এবং টানা সাত বছর ভারতে বসবাস করেন, তবে তিনি নিবন্ধনের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব লাভ করতে পারেন। ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘণ্টার মধ্যেই আবারও সংঘর্ষে থাইল্যান্ড কম্বোডিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থাইল্যান্ড কম্বোডিয়ার যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘণ্টা পরই আবারও সংঘর্ষে জড়িয়েছে দুদেশের সেনারা। সীমান্তের বেশ কিছু এলাকা দখলে নিতে রাতভর গোলাবর্ষণ চালিয়েছে থাই সেনারা। এই হামলার জবাবে পাল্টা হামলা চালায় কম্বোডিয়াও। শনিবার তেরো ডিসেম্বর এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি নিউজ এ তথ্য জানায়। পর্যবেক্ষকরা জানিয়েছেন, এখন পর্যন্ত অন্তত একুশ জন নিহত এবং দু দেশের সীমান্তবর্তী এলাকায় প্রায় সাত লাখ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এর আগে শুক্রবার বারো ডিসেম্বর ট্রাম্প ঘোষণা দেন, দু দেশের নেতাদের সাথে ফোনালাপের পর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে উভয় পক্ষ। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে একথা জানান তিনি। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অনুতিন চারণ বিরাকুল বলেছেন, সীমান্তে কম্বোডিয়ার সব সেনা সরানো এবং ল্যান্ডমাইন অপসারণ না হলে যুদ্ধবিরতি সম্ভব নয়। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, থাইল্যান্ড আমাদের ভূমি ও জনগণের সুরক্ষা নিশ্চিত না হওয়া পর্যন্ত সামরিক অভিযান চালাবে। উল্লেখ্য, চলতি বছরের চব্বিশ জুলাই দীর্ঘস্থায়ী সীমান্ত বিরোধ শুরু হয়, যখন কম্বোডিয়া থাইল্যান্ডে রকেট হামলা চালায়। এই হামলার জবাবে থাইল্যান্ড বিমান হামলা চালায়। এরপর অক্টোবরে ট্রাম্প ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনওয়ার ইব্রাহিমের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হলেও উভয় পক্ষ এখনও একে অপরের বিরুদ্ধে ল্যান্ডমাইন এবং যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলছে। কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, থাইল্যান্ডের বিমান বেশ কিছু হোটেল ও সেতুতে বোমা বর্ষণ করেছে। অন্যদিকে থাইল্যান্ড জানিয়েছে, কম্বোডিয়ার রকেট হামলায় কয়েকজন নাগরিক আহত হয়েছে। পাকিস্তানের গুপ্তচর সন্দেহে ভারতীয় বিমানবাহিনীর সাবেক কর্মকর্তা গ্রেফতার। পাকিস্তানি গুপ্তচর নেটওয়ার্কের সঙ্গে যোগাযোগের অভিযোগে ভারতীয় বিমানবাহিনীর আইএএফ এর এক অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে গ্রেফতার করা হয়েছে। দেশটির আসাম রাজ্য পুলিশ তাকে গ্রেফতার করেছে। শুক্রবার রাতে তাকে আটক করা হয়। শনিবার তেরো ডিসেম্বর ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পুলিশ জানিয়েছে, দীর্ঘদিন নজরদারি ও প্রাথমিক তদন্তের পর তাকে হেফাজতে নেওয়া হয়েছে। গ্রেফতার হওয়া ব্যক্তির নাম কুলেন্দ্র শর্মা। পুলিশ সূত্রে জানা গেছে, কুলেন্দ্র শর্মা পাকিস্তানের একটি গুপ্তচর সংস্থার সঙ্গে যুক্ত ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ রাখছিলেন এবং তাদের কাছে সংবেদনশীল তথ্য সরবরাহ করছিলেন বলে সন্দেহ করা হচ্ছে। তার মোবাইল ফোন ও ল্যাপটপ থেকে বেশ কিছু সন্দেহজনক তথ্য উদ্ধার করা হয়েছে। তবে ধারণা করা হচ্ছে কিছু তথ্য মুছে ফেলা হয়েছে।
শোনিতপুর জেলার উপ পুলিশ সুপার ডিএসপি হরিচরণ ভূমিজ জানান, শর্মার পাকিস্তানের সঙ্গে যোগাযোগের বিষয়ে সন্দেহ জোরালো হলেও তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তা নিশ্চিত করে বলা সম্ভব নয়। এনডিটিভি জানিয়েছে, অবসরের আগে কুলেন্দ্র শর্মা তেজপুর বিমানঘাঁটিতে জুনিয়র ওয়ারেন্ট অফিসার হিসেবে কর্মরত ছিলেন। এই ঘাঁটিতে সুখোই তিরিশ যুদ্ধবিমান স্কোয়াড্রন সহ গুরুত্বপূর্ণ সামরিক সম্পদ রয়েছে। তিনি দু হাজার দুই সালে বিমানবাহিনী থেকে অবসর নেন। পরে স্বল্প সময়ের জন্য তেজপুর বিশ্ববিদ্যালয়েও কাজ করেন। পুলিশ জানিয়েছে, ভারতীয় দণ্ডবিধির নতুন সংস্করণ ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। গ্রেফতার কুলেন্দ্র শর্মাকে শনিবার আদালতে হাজির করার কথা বলা হয়েছে।